টেকনাপ দিয়ে মাদক ও মানব পাচার অপহরণ এবং মুক্তিপণ বাণিজ্য বন্ধে বর্ডারগার্ড বাংলাদেশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সবসময় সক্রিয় ও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ টেকনাপ ব্যাটালিয়ান এবং র্যাব পনেরো এর একটি যৌথ আভিযানিক দল গত একুশ সেপ্টেম্বর জাস্ট গতকালকে দুর্গম পাহাড়ি এলাকায় লুকিয়ে থাকা মানব পাচারকারী চক্রের মূল আস্তানায় চরম আঘাত হানতে সক্ষম হয়েছিল এই অভিযানে শুধু অপরাধীদেরই ধরা হয়নি অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাচারকারীদের হাতে বন্দী অসংখ্য ভিকটিমকেও এই আভিযানিক সাফল্য মানব পাচারকারীদের প্রতি একটি কঠোর সতর্কবার্তা বিজিবি ও র্যাব দেশের নিরাপত্তা রক্ষায় অটল এবং অপরাধীদের কোনো নিরাপদ আশ্রয়স্থল নেই প্রিয় সাংবাদিকবৃন্দ বেশ কিছুদিন যাবত মানব পাচারে টেকনাব ব্যাটালিয়ান সংঘবদ্ধ অপরাধী চক্রগুলোর বিরুদ্ধে অসংখ্য অভিযান পরিচালনা করে আসছিল বিভিন্ন অভিযানে উদ্ধারকৃত ভুক্তভোগী এবং আটক আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তের মাধ্যমে মানব পাচারকারী চক্রগুলোর গোপন আস্তানা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এছাড়া আরও অন্যান্য তথ্যাদি টু বিজিবি সংগ্রহ করে সর্বশেষ গত বিশ সেপ্টেম্বর দু তারিখে প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে বাহারছরা কচ্ছবিয়া এলাকার গহীন পাহাড়ে একটি মানব পাচারকারী চক্র মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডে নেয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন ভুক্তভূমিকে আটকে রেখেছে খবর পাওয়া মাত্রই অধিনায়ক দুই বিজিবি ব্যাটালিয়ান এর নেতৃত্বে একটি মানব পাচার বিরোধী অভিযান চালানো হয় সেই অভিযানে শুরুতে বাহার ছাড়া পাহাড়ি এলাকা থেকে একজন পাচারকারীকে আটক এবং চারজন এবং গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় প্রাথমিক সাফল্যের পরে এই চতুর হিংস্র এবং সঙ্গবদ্ধ চক্রকে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে চরম আগা থানার লক্ষ্যে টেকনাপ ব্যাটালিয়ানের অধিনায়ক শ্রদ্ধেয় লেফটেন্যান্ট কর্নেল আশিক স্যার এবং আমি আমরা দুজনে মিলে একটি সমন্বিত ও বৃহৎ যৌথ অভিযান পরিচালনার পরিকল্পনা গ্রহণ করি উভয় বাহিনীর গোয়েন্দা নজরদারি এবং ভুক্তভোগীদের দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যের আলোকে বিজিবি ও র্যাবের কয়েকটি চৌকশ আভিযানিক দল লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নেতৃত্বে বাহারছড়া কচ্ছপিয়া এলাকা এবং রাজারপাড়া রাজাছড়া পাহাড়ের উপরে রুদ্ধশ্বাস চিরুনি অভিযান পরিচালনা করা হয় অভিযানের প্রথম ধাপে চোদ্দো জন এবং পার্শ্ববর্তী আরেকটি পাহাড় থেকে জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয় এরপরেই রাজাছড়া এলাকার অন্য একটি পাহাড়ে অভিযান চালানোর সময় পলায়নরত পাচারকারিয়া মরিয়া হয়ে পাহাড়ের উপর থেকে আগুয়ান যৌথ বাহিনীকে লক্ষ্য করে প্রথমে দুই রাউন্ড ও পরবর্তীতে রাউন্ড গুলি ছোড়ে এবং অপহরণকারীরা এ সময় বেশ কিছু জিম্মিকে পাহাড়ের ঢালে নামিয়ে দেয় নিরপরত ভুক্তভোগীদের জীবন রক্ষার্থে পাল্টা গুলি না ছুড়ে বাহিনী তাৎক্ষণিকভাবে পাহাড়টিকে ঘিরে ফেলে এবং পাহাড়ের খাড়া ঢাল বেয়ে সশস্ত্র পাচারকারীদের ধরতে পাহাড়ের চূড়ায় কৌশলে পাহাড়ের চূড়ায় কৌশলে অবস্থান গ্রহণ করে বিজিবি ও র্যাব সদস্যদের সাহসিকতা ও অক্লান্ত প্রচেষ্টায় প্রায় বাহাত্তর ঘন্টার দুঃসাহসিক অভিযান শেষে দুইজন পাচারকারীকে আটক এবং ঘটনাস্থল থেকে একটি ওয়ান শ্যুটার গান একটি একনলা বন্দুক এবং আরও একটি বিদেশি পুস্তল উদ্ধার করতে সক্ষম হন এছাড়াও দুইটি দেশীয় রামদা ও একটি চাকু উদ্ধার করা হয় এরই সাথে সাথে তিনটি অস্ত্র থেকে তিনটি অস্ত্রের চেম্বার থেকে তিন রাউন্ড তাজাগুলি উদ্ধার করা হয় উপস্থিত সাংবাদিকবৃন্দ অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযানে যৌথ আভিযানিক দলটি বিভিন্ন পাহাড় ও তার পাদদেশ থেকে সর্বমোট একান্ন জন এবং পাহাড়ের চূড়া থেকে আরও ছয়জন ভুক্তভোগীকে উদ্ধার করে একই দিন আমাদের টু বিজিবির দমদমিয়া বিওপির দায়িত্বপূর্ণ বড়ইতলি এলাকা থেকে আরও চারজনকে উদ্ধার করা হয় সামগ্রিকভাবে গত দুই তিন দিনের এই যৌথ অভিযানে সর্বমোট চুরাশি জন ভুক্তভোগী পাচারকারীকে উদ্ধার করতে আমরা সক্ষম হই এর মধ্যে আঠারো জন বাঙালি এবং ছেষট্টি জন রোহিঙ্গা বর্তমানে এই অভিযানে গ্রেপ্তারকৃত তিনজন আসামির বিরুদ্ধে প্রচলিত আইনে স্থানীয় থানায় মামলা দায়ের করা হচ্ছে এবং তাদের হস্তান্তরের প্রক্রিয়া চলমান